নমস্কার বন্ধুরা, আজকের এই ছোট্ট টিউটোরিয়াল ভিডিওতে আমি তোমাদেরকে সহজ পদ্ধতিতে এই কুয়াটি আঁকার সম্পূর্ণ প্রসেস আমি বলে দেবো, যেটা তোমরা তোমাদের স্কুলের প্রজেক্ট হিসেবে দিতে পারবে। তো দেখো, আমি সবার ফার্স্টে কুয়োটি আঁকার জন্য কি করছি, ওপরে একটি লাইন টেনে নিয়েছি, সেই লাইনের নিচে আমি আর একটি লাইন টেনে নিচ্ছি। লাইনটা ঠিক এইভাবে আমরা টানবো, টানার পরে ওপরের এই পয়েন্ট দুটোকে, লাইন দুটোকে আমরা এইভাবে একটি লাইন দিয়ে জয়েন্ট করে নেব। তো এটা হচ্ছে কুয়োর চাল আঁকছি, তার পাশে আমি একটি লম্বা একটা খাড়া লাইন টেনে নিয়েছি, ঠিক আছে। লাইনটা টানার পরে তার সাইড দিয়ে একটা ইনক্লাইন্ড লাইন টেনে নিয়েছি, এটা হচ্ছে কুয়াটির চাল হয়। তার পাশে আমি এই পিলারটা আমি এখানে এইভাবে করে এঁকে নিলাম, ঠিক আছে। তো তোমরাও ধীরে সুস্থে এইভাবে আঁকো। আর এই পিলারটা যেন 3D ভাব হয় সেই জন্য তার পাশে আমি আরেকটি লাইন দিয়ে কুয়ার চালটিকে আমি এইভাবে করে ক্লোজ করে দিলাম, ঠিক আছে। তো ক্লোজ করে দেওয়ার পরে আমি এই রকম করে একটা এলিপস আঁকছি। এলিপস আমরা এর আগেও দেখেছি ছবিতে। তো এই রকম করে আমরা কুয়াটির মুখটা এঁকে নেব, ঠিক আছে। আঁকার পরে তার নিচে আরেকটি লাইন আমরা এইভাবে এঁকে ওইখানে এত দূরে নিয়ে আসবো, যেটা হচ্ছে আমাদের কুয়ার ওপরের মুখটা হয়, সেই ওপরের লাইনটা আমি এইভাবে করে এঁকে নিয়েছি। তারপরে ঠিক তার নিচে একটুখানি একটা দাগ নামিয়ে দুই সাইড দিয়ে তারপরে এইভাবে করে একটা বাঁকা লাইন টেনে আমি দাগটিকে জয়েন্ট করে দিলাম এই জায়গায়, ঠিক আছে। তারপরে অপোজিটের যে পিলারটা আছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইভাবে করেই আমরা এখানে এরকম করে পিলার এঁকে নেব। তারপরে নিচে এরকম করে লাইনটি টেনে আমরা কুয়াটি এরকম করে আঁকবো। তো এটা কুয়ার আউটলাইন এখানে কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। তারপরে আমি এরকম বাঁকা চাকা দাগ টেনে আমি এইভাবে করে এখানটায় ঘাস এঁকে দিলাম এই নিচের এই জায়গাটা, তাহলে ছবিটা দেখতে আর একটু ভালো লাগবে। তারপরে কুয়ার ওপরে যে ছাদ আছে, যে চালটা, সেই চালের মধ্যে আমি এইভাবে করে ছোট ছোট দাগ কেটে আমি এটাকে এরকম করে জয়েন্ট করে দেবো, তাহলে এটা যেন দেখায় যে টালির চাল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই নিচে কমেন্ট করো। যারা যারা ভালো কমেন্ট করবে, টপ 5টি কমেন্ট, তাদের নাম আমি নেক্সট ভিডিওতে আমি মেনশন করে দেবো ভিডিওতে, ঠিক আছে। নামের শর্ট আউট দেবো, যেটা তোমরা দেখো। আর তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমিও তোমাদের জন্য এইরকম ভিডিও বানাবো প্রতিনিয়ত। আর দেখো কুয়াটির গায়ে আমি এইভাবে করে এক এক করে লাইন টানছি, এখানটা আমি কিভাবে ইটের দেয়াল বানিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে করে আমাদেরকে লাইনগুলো টানতে হবে। আর ছোট ছোট এইভাবে এইরকম দাগগুলো দিয়ে কুয়ার মুখের উপরে আমরা এরকম করে দেবো, তাহলে জিনিসটা একটু ওপর থেকে ফ্ল্যাট মনে হবে।
আর সাইডের যে দাগগুলো আছে এগুলোকে আমরা এরকম করে লম্বা লম্বা করে নিচের দিকে আস্তে আস্তে টানতে থাকবো। তো এত দূর তো হয়ে গেছে কুয়াটি আঁকা। তারপরে আমরা আসছি নিচের দিকে। সব বক্সগুলোর মাঝখান থেকে আমরা নিচে এইভাবে করে দাগগুলো টানবো, যেন দেখে মনে হয় যে এটা ইটের দেয়াল। ছবিটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই নিচে আমাকে কমেন্ট করে জানাও। আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য আমি আরও তাড়াতাড়ি আপলোড করব। আমি প্রতিনিয়ত তোমাদের জন্য আমি ভিডিও আপলোড করি, আর এমনই আমি আপলোড করতে থাকবো। আমার অনেক ভালো লাগে তোমরা যে ভালো ভালো কমেন্ট করো। অবশ্যই এই ভিডিওটাও দেখো তোমরা, তোমাদের অনেকেরই এটা হেল্পফুল হবে। আমি এখানে ছোট্ট করে এই বালতি আঁকছি, আর তোমরা যারা বালতি আঁকতে পারো না, অবশ্যই আমি ওপরে আই বাটনে তোমাদের জন্য ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে বালতি আঁকার সহজ নিয়ম জেনে নিতে পারবে, ঠিক আছে। তারপরে আমি এরকম হ্যাঁকাচাকা করে এইভাবে করে গোল গোল করে আমি এটা দড়ি এঁকে দিলাম। দড়ি আঁকার পরে কুয়াটির পাশে এরকম করে আমি লাইন টেনে দিলাম। আমার এই কুয়াটি আঁকার পরে যখন আমি রং করেছি, রং করার পরে কুয়াটা দেখতে অনেকটা এরকম লাগছে। আর যারা যারা এই রং করার ভিডিওটি দেখতে চাও, এন্ড স্ক্রিনে তার ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা ক্লিক করে দেখে নিতে পারো।